নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে ইষ্টভীতি করে তারপরে এই যে ঘর ঝাড় দিতে চলে এলাম। এখন বাজে 7:45 বন্ধুরা, আজকে একটু দেরি হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। তো নতুন বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, একটা লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। তোমরা আমার পাশে আছো বলে আমি একটু একটু করে এগোতে পারছি বন্ধুরা। আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করো আমার ভিডিও করার জন্য। তো দেখো বাসি কাজ সব সারা হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, এখন চাল ধুয়ে দেবো, ভাত চাপিয়ে দেবো এখন আনে, আর এখন আনে ডাল চাপাবো। ভাত ডাল চাপিয়ে দিয়ে তারপরে আমি যে জল খেয়ে নেই বন্ধুরা, কারণ সকালে খালি পেটে জল খাওয়া খুবই ভালো। তো আমাদের সকলেরই সকালে খালি পেটে জল খেয়ে নেওয়া উচিত। তো এই যে দেখো আজকে আর বাদাম খেজুর কিছুই ভিজাইনি, শুধু জল খেয়ে নিলাম। তো দুই উনানে তো রান্না চাপিয়ে দিয়েছি। আর দেখো বসেছি সজনের ডাঁটা উচ্ছে নিয়ে কাটবো, উচ্ছে দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, আর সজনের ডাঁটা ডালে দেবো। আজকে সজনের ডাঁটা দিয়ে ডাল করব। আর বন্ধুরা সজনের ডাঁটা এই সময় খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। এখন এই সিজনে চৈত্র বৈশাখ মাসে অনেকের বসন্ত, তারপরে হাম, এই সকল রোগ প্রকোপ থাকে। তো সজনের ডাঁটা উচ্ছে খুবই ভালো, এগুলোকে শরীরকে ঠান্ডা রাখে।
ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো চা করে নিচ্ছি, চাও খেয়ে নেব। আর এই উনানে দেখো চাপিয়ে দিয়েছি বন্ধুরা, উচ্ছে আলু আর বেগুন দিয়ে মাখা মাখা তরকারি করব। তো ফোড়নে জিরে, তেজপাতা, আদা গ্রেট করে দিয়েছি, আর শুকনো লঙ্কাও দিয়েছি একটা। তো তারপরে যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে জল দিলাম। তো এটা ঢেকে দেবো, হতে থাকবে। আর আমি এখন চাটা খেয়ে নেব। তো পাউরুটি টোস্ট করে নিলাম বাটার দিয়ে। তো চলো চাটা খেয়ে নিই বন্ধুরা, আর এইদিকে আমার তরকারিটা হোক। তো দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আমার চা খাওয়া হয়ে গেছে। তো এই যে বটবটি ভাজা, উচ্ছে আলু তরকারি আর ডাল করলাম আজকে। তো বন্ধুরা দেখো টিফিন বানাতে চলে এসেছি। ওইদিকে তো ভাত দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। তো পাউরুটি টোস্ট করব। তো আলু দিয়ে একটা পুর বানালাম, আদা, লঙ্কা আর গোলমরিচ দিয়ে। তো এই যে আলুটা ওর উপরে দিয়ে দিলাম। আজকে এর উপরেই আর কি পাউরুটি টোস্ট করলাম, আজকে আর টোস্টার বার করিনি। হ্যালো বন্ধুরা, তো দেখলে তোমাদের দাদাভাই চলে গেল, এখন বাজে 10:30। তো এই যে রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। তো রান্না করলাম বটবটি ভাজা, সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি, আর উচ্ছে আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা ঝোল করেছি। তো আর টিফিনে দিলাম স্যান্ডউইচ করে, আজকে তাওয়ার উপরেই স্যান্ডউইচ করেছি, স্যান্ডউইচ মেকার আর বের করিনি। তো আলু দিয়ে একটু ইয়ে করে আলুর আর কি পুর বানিয়ে স্যান্ডউইচ করে দিলাম টিফিনে। আর জামা কাপড় ভেজাবো, মাসিও আসার টাইম হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রান্নাঘরও এখনও পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করব। তো চলো সঙ্গে থাকো।
তো রান্নাঘর পরিষ্কার করে তারপরে চলে এসেছি এই যে জামা কাপড় ভিজাতে। তো এখন ভিজিয়ে রাখি, মাসি এসে কেচে দেবে। তো একটু গরম জল দিয়ে বালিশের কভার, তারপরে তোয়ালে, তোমাদের দাদা ভাইয়ের লুঙ্গি, এই সকলই আজকে সুতির জিনিসই গরম জলে দিলাম। তো সংসারটা এমনই জায়গা আর কি, এখানে অনেক ধরনের কাজ থাকে বন্ধুরা, সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, একটু একটু ক্লিপ আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি, না হলে ভিডিও আবার বড় হয়ে যায়। তো এই যে কালকে পর্দাটা ধুয়েছিলাম, সেটা লাগানো হয়নি, তো এই যে পর্দাটা লাগিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো জলও চলে এসছে, তো এই যে খাবারের জলটা নিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো এই যে এখন জল এলো, এখন বাজে 1:45। এখনও চান করিনি, মেয়ে চান করে বেরোলো। ট্যাঙ্কির জল তো প্রচুর গরম, কালকে তো জলই দেয়নি 20 মিনিট, তো আজকে একটু ফোর্স আছে। এই গরমের সময় এলেই আসানসোলের জলের প্রবলেম। তো বন্ধুরা পাইপটা লাগিয়ে দিয়েছি, ভরুক, তারপরে চান করতে যাব। তো চলো।
জল নিয়ে পাইপ গুটিয়ে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সব রেখে দিলাম, গুছিয়ে গেছি রেখে চান করে এসে এই যে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে গেল। আর গাছে 3টে টগর ফুল ফুটেছে। তো তারপরে বন্ধুরা দেখো এই যে খেতে চলে এসেছি, হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে বটবটি ভাজা, উচ্ছে আলুর তরকারি আর ডাল করেছি।
বন্ধুরা তো দেখলে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন একটু রেস্ট নেব, আবার পরে আসছি। এখন 3:30 বেজে গেছে, খুব খিদে পেয়েছিল, ওর জন্য খেয়ে নিলাম। আর তোমাদের সামনে আর তখন আসিনি, পুজো টুজো দিলাম, তারপরে খেয়ে নিলাম। তো চলো এখন একটু রেস্ট নেই, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে 6:30। এই মাসে তো প্রার্থনা সন্ধ্যায় 6:04। তো দেখো এই যে ঠোঁটের এইটা ফেটে গিয়ে কেমন হয়েছে, ঘা ঘা হয়ে গেছে। তো এখন দেখি টিফিন করব, কি টিফিন খায় দেখি। তো চলো রান্নাঘরে যাই। আর এখন এত ইয়ে না, শুধু জল খেতে মন চায়, দেখি গ্লুকন-ডি খাবো সবাই মিলে।
তো এই যে দেখো গ্লুকন-ডি গুলাচ্ছি সবার জন্য, তো সবাই যে গ্লুকন-ডি খেয়ে নেব।
তো দেখো বন্ধুরা, গুলোকুন্ডি খেয়ে তারপরে এই যে মেয়ের জন্য টিফিন বানিয়েছি সুজি আর ময়দা টমেটো দিয়ে। তো একটু বেশি ছিল, সেটাই যে লাস্টে করলাম, ছোট্ট একটা হলো, ওকে দিয়ে দিলাম, ও খাচ্ছে, আর এটা আমি খেয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো যে দেখো রেডি হয়েছি, একটু দোকানে যাই। সব সময় তো ঘরে একদম বোর হয়ে গেলাম ঘরে থাকতে থাকতে, এসে আবার রান্না করতে হবে। তো একটু দোকানে দরকার আছে, ওইখান দিয়ে ঘুরে ঘুরে আসি, একটু হাঁটাও হয়ে যাবে, দোকানের কাজও হবে। চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো রাস্তা পার হয়ে তারপরে চলে এলাম দেখো মোর বাজারে। মেয়ে বলছে চলো মা মোর বাজারে যাই। তো এই যে মোর বাজারের সামনে দিয়ে রাস্তা, না ঢুকে আর পারলাম না। তো এই যে মোর বাজারে এসেছি, ও কি কিনবে কে জানে, তো দেখি কি কেনে। তো মোর বাজার থেকে চলে এসেছি বন্ধুরা, এই যে ঘরে চলে এসেছি, অন্ধকার, গেটটা খুলে নেই।
তো বন্ধুরা দেখো ঘুরে চলে এলাম, হাঁটাও হলো। আর এই যে মোর বাজারে গিয়েছিল মেয়ে, দেখো এই যে দই, যা দেখবে তাই কিনতেই হবে। এটা এনেছে, আর আমি এই যেটা খাবার সোডার একটা প্যাকেট আনলাম, দরকার হয়। তো হাতে মুখে জল দিয়ে রান্না চাপাবো। তো চলো বন্ধুরা কি রান্না করি, রান্নাঘরে যাব, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো রান্না চাপিয়ে দিয়েছি, এই যে ভেন্ডি আলু তরকারি করব, ভেন্ডি ভাজা চাপিয়ে দিয়েছি। আর এই উনানে যে দেখো ভাত হচ্ছে। বন্ধুরা দেখো এই যে তরকারিটা ফুটে উঠেছে, এখন ভেন্ডি ভাজাটা দিয়ে দেবো। ওই প্রতিদিন যা ফোড়নে দেই, জিরে তেজপাতা আর আদা গ্রেট করে, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আজকে আর বাটা মশলা দিলাম না, জিরে গুঁড়ো দিয়েই রান্না করলাম। তো তরকারিটা ফুটুক।
তো এখন চলে এলাম একদম খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ভেন্ডি আলুর তরকারি করলাম দেখলে। তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি, বাসন কাসন সব ধুয়ে নেব, গ্যাস ওভেন মুছে নেব।
হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন রাত 11:30 বাজে। তো দেখলে রান্না করলাম ভেন্ডি আলুর তরকারি। তো আজকে একটা তরকারি ছিল, আর সকালের কিছু ছিল না। তো খাওয়া দাওয়া করে গ্যাস ওভেন মুছে রান্নাঘর পরিষ্কার করে হাতে মুখে জল দিয়ে এই যে ব্লগটা শেষ করতে চলে এলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।